নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ছটা তেরো, সূর্যাস্ত পাঁচটা তিরিশ, ষষ্ঠী শেষ রাত্রি চারটে বাহান্ন, সাথী নক্ষত্রে অহরাত্র, গণ্ডযোগ দিবা আটটা তেত্রিশ, গড়করণ দিবা তিনটে আটচল্লিশ গতে বণিজকরণ, শেষ রাত্রি চারটে বাহান্ন গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে, শনি বুধ রবি অবস্থান করছে কুম্ভে, রাহু আর শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধশালী হবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটুখানি সচেতন থাকতেই হবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আসতে পারে বা পিতার সঙ্গে আপনার ব্যবহার ভালো নাও থাকতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার উন্নতি আনবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নানা দিক দিয়ে উন্নতি অবশ্যই লেখা আছে। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আশীর্বাদ লাভ করবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight two nine four, one eight two nine four, one eight two nine four এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনের সাফল্যের ধারা বজায় থাকবে, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের শারীরিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা আপনাকে চিন্তায় রাখবে। তবে বিদ্যাক্ষেত্রে সকলেই সাফল্য পাবে। আপনার সন্তান বিদ্যায় যথেষ্ট উন্নতি করবে, কর্মজীবনও যথেষ্ট সাফল্য লাভ করবে, আপনার নিজ বিদ্যাও যথেষ্ট ভালো হবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা দিক দিয়ে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনের সাফল্যের ধারা বজায় থাকবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। কর্মজীবন আর্থিক জীবন ছাড়াও আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে কিছুটা অস্থিরতা থাকতে পারে। শরীর সম্পর্কে অস্থিরতা, তাই খাওয়া দাওয়ার ব্যাপারেও যথেষ্ট যত্নশীল হওয়া প্রয়োজন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সুখবর আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন বা আপনার পাওনা টাকা আপনি কিছুটা হলেও পাবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন এবং হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে পূজার্চনা দিন। আর হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক কাটুন। এতে মনের শান্তি, শরীরের উন্নতি, কর্মজীবনের সাফল্যের ধারা বয়ে যাবে। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনি আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার কর্মক্ষেত্রে নতুনত্ব আপনি আনতে পারবেন। তবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া সিংহ রাশি আরও একটি লটারি জেতার number one eight three two nine, one eight three two nine, one eight three two nine এই সংখ্যা ধরেও দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি আজকের দিনে পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সাবধান। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে প্রাণায়াম বা ধ্যান করতে পারেন, এতে মনের জোর অনেকখানি বৃদ্ধি পাবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পাঁচই ফাল্গুন আঠেরোই ফেব্রুয়ারি আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।